আমার সাধে যে সমস্ত গিফটগুলো পেয়েছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো কি কি পেয়েছি দেখতে থাকো পরপর। এটা আমার মাসিমণি মানে আমার দিদির শাশুড়ি মা আমাকে এটা গিফট করেছে।
এমন চলল কোথায় বেসামাল ইশারায়, আর চোখে তাকায় হেসে যায় আমার আগামী।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজ আর হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি আমার সাধে যে সমস্ত গিফটগুলো পেয়েছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো কি কি পেয়েছি দেখতে থাকো পরপর। তো শাড়িই পেয়েছি, তো শাড়ি কোন কোন শাড়ি পেয়েছি, কে কি দিয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে। চলো একটা আগে সবার প্রথমে আমি যেটা পরেছিলাম সেটা দিয়েই শুরু করি। মানে আমি শাড়ি যেটা পরেছিলাম এটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এটা তো সাধেরই শাড়ি। তো এটা হচ্ছে একটা বেনারসি, এই যে এই কালারটা না ভীষণ সুন্দর, চারিদিক থেকে অন্যরকম কালার লাগে। এই যে দেখো পুরো কালারটা দেখো কতটা আসছে ক্যামেরায় আমি জানি না, ভালো আসছে। তো এই হচ্ছে আমার সাধের শাড়িটা। এটা মানে থ্রি ডি শাড়ি একরকম, চারিদিক থেকে অন্যরকম কালার লাগে, ভীষণই সুন্দর। এটা আমি আর খুলে দেখালাম না, পরেছিলাম তোমরা দেখেছো, আমার ভাঁজ সব এলোমেলো হয়ে গেছে। আর তারপরে হচ্ছে হাতে যেটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে একটা নীল কালারের শাড়ি আছে সিল্কের। তো এটা হচ্ছে আমার ছোটো মামুর শাশুড়ি আমাকে দিয়েছে স্বাদ উপলক্ষে। এই যে এরকম কেমন লাগছে শাড়িগুলো তোমরাই কমেন্ট করে জানিও। আমার তো এমনিতেই এই কালারটা আমার ভীষণ ফেভারিট, সব থেকে সুন্দর লাগে কালারটা আমার। এর সাথে অবশ্যই সায়া এবং ব্লাউজ আছে, আলতা সিঁদুর ফল মিষ্টি এগুলো ছিল। তো আমি শুধু শাড়িগুলো নিয়েই বসেছি, ওগুলো নিয়ে তো বসে বসা যায় না। তো এটা হচ্ছে একটা সুতির শাড়ি আছে, আমি খুলে দেখালাম না যেহেতু ক্যাটালগ আছে, তো ক্যাটালগে দেখে নাও। তো এটা হচ্ছে আমার কাকির শাশুড়ি আমাকে দিয়েছে।
খুলে
খুলে দেখাবো, প্যাকেট থেকে খুলে দেখাবো,
একটু একটু খোলা রাখো।
বেশিটা খুলবো না, সুতির শাড়ি ভাঁজ করা খুব অসুবিধা, খুলে দেবো। তো এই দেখো ক্যাটালগটা, তো এই শাড়িটা আমার ভীষণ ভালো লেগেছে, মানে কালারটা এত মিষ্টি। তো এটা হচ্ছে আমার কাকি শাশুড়ি আমাকে দিয়েছেন। আর আমাদের এখানে যা মানে সবার বাড়িতে সাধ দেওয়া থাকে না, যাদের বাড়িতে সাধ দেওয়া থাকে না তারা কিন্তু কোনো সাধে কোনো শাড়ি বা কিছু দেন না। তো যাদের মানে অনেকজন নিমন্ত্রণ ছিল, কিন্তু যারা সাধ দেওয়া আছে যাদের, তারাই কেবল আমাকে সাধের শাড়িটা দিয়েছে। তো এটা এই শাড়িটার কালারটা জাস্ট ওয়াও, আর প্রত্যেকটাই সুন্দর। এটা ওই কলাপাতির সঙ্গে রেড কালারের আছে শাড়ি একটা। এটা এই শাড়িগুলোকে কাঞ্জিভরম শাড়ি বলে, I think আমি ঠিকই বলছি। তো এটা ভীষণই সুন্দর, একটু খুলে দেখাই, বেশি খুললে না আমি আবার ভাঁজ করতে পারবো না। এই যে দেখো, এই দিকটা ব্লাউজের পিস মনে হয় এলোমেলো হয়ে যাচ্ছে, এই যে একটু এলোমেলো হয়ে গেল। এই শাড়িগুলো এই খোলাটা এটাই সমস্যা। আচ্ছা, এই গেল আর একটা শাড়ি, এটার সাথেও শাড়ি ব্লাউজ আছে। আর এখানে একটা আর একটা শাড়ি আছে, রেখে দিচ্ছি। এটা তো এটা হচ্ছে একটা সুতোর কাজ করা শাড়ি আছে, আমার বড়দি মানে বড় ননদ আমাকে এটা গিফট করেছে। কালারটা দেখো ভীষণই মিষ্টি, ইউনিক। আমার এই কালারের একটাও শাড়ি নেই, ফার্স্ট টাইম এই কালারের শাড়ি পরলাম। দেখো আমাকে কেমন লাগছে, কেমন লাগছে জানিও। ভীষণই সুন্দর শাড়িটা, প্রত্যেকটা শাড়ি আমার ভীষণ পছন্দ হয়েছে। সব শাড়িগুলো পরবো, গুছিয়ে রাখবো পরে। তো তারপর হচ্ছে এই শাড়িটা হচ্ছে, এটাও ক্যাটালগ আছে। তো এটা হচ্ছে আমার বড় মামা শ্বশুর আমাকে এটা গিফট করেছে। এটা উল্টে এটা ওই জারদোসি শাড়ি, এই যে ক্যাটালগটা প্যাকেজিং মানে বাঁধা আছে সুতো দিয়ে, সুতো দিয়ে বাঁধা আছে, আমি খুলতে পারবো না। এই যে আর একটা লাস্ট শাড়ি, এটা হচ্ছে আমার মাসিমণি মানে আমার দিদির শাশুড়ি মা আমাকে এটা গিফট করেছে। এই কালারটাও ভীষণ সুন্দর, আর পছন্দটা করেছে আমার দাদা ভাই।
আমি একটু গায়ে খুলে দেখাই, খোলা যাবে না শাড়িটা, খুললেই আমার পুরোটা খুলে যাবে। দেখ, তো এই হচ্ছে আমার সাধের গিফট। আর এগুলো পেয়েছি, বাকি ফল মিষ্টি অনেক পেয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করার মতো নয়। তো আমার শাড়িগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, কোনটা ভালো লাগলো সব থেকে তোমাদের। আমার তো সবগুলো ভালো লেগেছে, কিন্তু তোমাদের কোনটা ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানাবে। আর আমার সাধের বাড়ি থেকে এটা শাড়ি, আর বাকি এই সমস্ত এগুলো গিফট, কোনটা ভালো লেগেছে জানাবে অবশ্যই কিন্তু। তো এখন আমার ডেকোরেশন আছে, আর আজ আমি ভিডিও করবো বলে সাজুগুজু করেছি, আমাকেও কেমন লাগছে জানাবে। মেকআপ ভিডিও আসছে, সেটা অবশ্যই দেখবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, I think খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দেবে, যাতে সব ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে যায়। তো দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে। Bye bye.